করিনি, কেমন খেতে কি জানি। ভালো হয়েছে?
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। তো আজকে আমাদের ঘাটশিলায় লাস্ট ডে, তো আজকে আমরা বাড়িতে চলে যাব। তো আমাদের সকাল সাড়ে আটটার মধ্যে রুমটা ছাড়ার কথা ছিল, তো আমরা সকাল সকাল রেডি হয়ে পড়েছি।
আমরা তো দুই দিন খুব এনজয় করলাম, তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো চলো যাওয়া যাক। হয়েছে তোমাদের দাদা ভাই আসছে, চলো।
তো আমরা স্টেশনে পৌঁছে গেছি।
আচ্ছা, প্লাস্টিকটা এখানে রাখো।
তো এই যে ঘাটশিলা স্টেশন।
হ্যাঁ, উঠছে তো সব।
তো আমরা কিছুক্ষণ বাদে সকালে টিফিনটা করে নিয়েছিলাম। তো আমরা হাওড়া স্টেশন নেমে গেছি। তো এরপরে আর কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা।